আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন, ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এনেছি গোল্ড। এটা কিন্তু ন্যাশনাল এগ্রিকেয়ার ইম্পোর্ট কোম্পানির একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার যদি পুকুরের মধ্যে মাছের খাদ্যের অভাব দেখা দেয়, মানে আমরা তো জানি যে পুকুরে প্রাকৃতিকভাবে পানির মধ্যে খাদ্য তৈরি হয়, যদি কোনো সময় মাছের খাদ্যের অভাব দেখা দেয় তখন মাছ বড় হয় না, প্লাস হচ্ছে আপনার মাছের কালারও সুন্দর হয় না। এটা শুধু পুকুরের ক্ষেত্রে না, যারা ফিশারি করেন ফিশারির ক্ষেত্রেও আপনি এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। আমি আজকে আমার নিজের পুকুরে এই এনেছি গোল্ডটা আমি প্রয়োগ করব, আপনারা দেখতে পারবেন। তবে এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং এবার এর প্রয়োগ প্রণালী কতটুকু বিস্তারিত আমি আগে বলে দিই। যদি কারো পুকুরের পরিমাণ এক বিঘা থাকে এবং পানি তিন ফুট পানি থাকে, তিন ফুট পানি এক বিঘা সমপরিমাণ পুকুরে আপনি একশো মিলি এনেছি গোল্ড আট লিটার পানিতে পানির সাথে মিক্স করে আপনি এটা প্রয়োগ করতে পারবেন। আর যদি পানির গভীরতা আরও বেশি থাকে তাহলে এই এক বিঘাতে যদি ছয় ফুট পানি থাকে তাহলে আপনি এই দুইশো মিলি আপনি প্রয়োগ করবেন। এইরকম আমার এখানে প্রায় আট ফুট পানি, আমি আট ফুট পানিতে আমি আমার নিজের পুকুরে এই প্রায় দুইশো মিলি এনেছি গোল্ড আমি ব্যবহার করতেছি। আপনারা দেখেন কিভাবে আমি ব্যবহার করি। প্রথমে বোতলটা এভাবে নাড়া দিবেন, নাড়া দিয়ে এভাবে ভাঙবেন, ভাঙিয়া এই যে ভিতরে একটা ক্যাপ আছে, এই ক্যাপটা আপনারা খুলবেন, ক্যাপটা খুলবেন, এভাবে খুলবেন, খুলে একটু সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসো। প্রোডাক্টটার ভিতরের ইয়েটা দেখেন, এই যে এটাতে আপনি পানির সাথে মিক্স করবেন, এই যেভাবে মিক্স করবেন পানির সাথে, এবং কালো এই ইয়েটা লিকুইড ঔষধটা কালো এবার পাবেন। এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারালি একটা প্রোডাক্ট, এটা এটাতে কোনো কেমিক্যাল মিশ্রণ নয়, এটা ন্যানো অর্গানিক ফর্মুলা তৈরি একটা প্রোডাক্ট এনেছি গোল্ড। এটা আপনি পানিতে ব্যবহার করবেন, আপনি এই পুকুরের মধ্যে হোক ফিশারির মধ্যে হোক, যদি প্রাকৃতিকভাবে মাছ বড় করতে চান, আপনার পুকুরে আমরা বেশিরভাগই মাছ এই বড় করি প্রাকৃতিকভাবে খাইতে, কিন্তু আপনার এই প্রোডাক্ট কিন্তু কোনো কেমিক্যাল নাই, এটা সম্পূর্ণ ন্যাচারালি একটা প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টে আপনার মাছ যে বড় হবে, আপনি স্বাভাবিক যেভাবে পুকুরের মাছ খাইলে তার স্বাদ এবং গন্ধ সেই টেস্টই পাবেন, সেই টেস্টই পাবেন, স্বাদ গন্ধ পাবেন, কোনো ইয়ে নাই। এই মাছের কালারও খুব সুন্দর হবে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে। এখানে আমি একশো মিলি এনেছি গোল্ড একটা দিলাম, আরও একটা দিতেছি। এভাবে নাড়া দিবেন, এবার নাড়া দিয়ে আপনি এই এই বোতলের ইয়েটা ভিতরে একটা ইয়ে আছে, ওটা খুলে নেবেন।
এই দেন ভিতরে খালা লিকুইড ইয়ে আছে, এই যে খালা লিকুইড আছে, খুবই সুন্দর। আপনি স্বাভাবিক এটাতে কোনো প্রাকৃতিকভাবে মাছটা বড় হবে। এটা হচ্ছে মাছের একটা প্রাকৃতিক খাবার এটার মধ্যে আছে আর কি। এই দেখেন আমি দিতেছি আমার পুকুরের মধ্যে। এবং আপনি যেভাবে পুকুরে বা ফিশারিতে যদি প্রাকৃতিকভাবে মাছ তৈরি তৈরি করতে প্রাকৃতিকভাবে মাছ যদি আপনি বড় করতে চান, এই এনেছি গোল্ডটা দিতে পারেন। এইটার স্বাদ এবং গন্ধই থাকবে সেম, আপনার পুকুরে যেভাবে চাষ করলে যেভাবে টেস্ট সেইভাবেই থাকবে, কোনো অন্য কোনো ধরনের কালার হবে না। মাছের যেভাবে কালার আছে তার সুন্দর সেভাবে, এবং সাইজ মাছের সাইজও বড় হবে। অর্থাৎ পানির মধ্যে যে যে প্রাকৃতিকভাবে খাবার তৈরি হয়, এই খাবার এই পুকুরের মধ্যে যদি খাবারের ঘাটতি দেখা দেয়, আপনার এই এইটা দিতে পারবেন এবং মাছও খুব দ্রুত বড় হবে। এভাবে বোতলটার ভিতরে ইয়ে করে নাড়িয়া এভাবে সম্পূর্ণটা ইয়ে করবেন, দিয়ে দিয়ে দিবেন, দিয়ে এটা একটু নাড়া দিবেন, কোনো সমস্যা নেই। এবার নাড়া হুম দেখেন পানিটার কালার কালো হয়ে গেছে, আপনার দেখেন সামনে নিয়ে আসো, সামনে দেখেন কালারটাই সুন্দর হয়ে গেছে, সুন্দর। এভাবে সারা পুকুরে আপনি মগ দিয়া এই ছিটাই ছিটাই দিবেন। এই যে আমি ছিটাইয়া দিতেছি, দেখেন ছিটাইয়া দিতেছি বিভিন্ন মানে অল্প অল্প পানি নিয়ে এভাবে খালি জায়গায়, পুকুরের পানি খালি জায়গায় এভাবে ছিটাইয়া দিয়ে দিবেন, তাহলে সে সে তার প্রাকৃতিকভাবে সেটা খাদ্য পেয়ে যাবে।
বিভিন্ন শরীয়ত সম্মত, যেটা শরীয়ত সমর্থিত না, এরকম কাজে লিপ্ত হব, এটা হলো দোষণীয়।
এভাবে ছিটাইয়া দিয়ে দিবেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ হিসাবে আমরা বিভিন্ন এরকম বেদাত কাজের মধ্যে লিপ্ত হই, এটা শরীয়ত সমর্থন করে না।
সামনে আসো, সামনে
অনেকে আবার যুক্তি দেয়, অনেকে আবার যুক্তি দেয় যে একথা বলে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করা, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিজে বলবেন নাকি? কারণ কোনো সভার মধ্যে প্রধান অতিথি আসলে তো আমরা কি করি, ওনাকে ফুল দিয়ে বরণ করি।
আমার ওদিকে দেখো দিকে।
তো উনি কি বলেন যে আমাকে ফুল দিয়ে বরণ করো? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু উনি কি উনি যদিও বলে যান নাই আমাদের আমাকে তোমরা আমার জন্মতে তোমরা খুশি হও, কিন্তু আমরা তো ওনাকে মহব্বত করি, এজন্য ওনার জন্মে আমরা খুশি হই।
এই দেখেন আমি পুকুরের মধ্যে ছিটাইয়া দিতেছি,
এটা কিন্তু যুক্তি ঠিক আছে, কিন্তু যুক্তির উপরে যুক্তি আছে।
চারিদিকে ছিটাইয়া দিবেন পুকুরে।
আমি যে এরকম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ হিসেবে খুশি হইলাম, এই খুশিটা কার সাথে মিলে?
দেখেন আমি ছিটাইয়া দিতেছি পানির মধ্যে, প্রাকৃতিকভাবে সে তার
যদি বিজাতীয় এবং বিজাতীয় কালচারের সাথে মিলে যায়, জন্ম তারিখ পালন করা খ্রিস্টানদের কালচার, মিছিল করা বিজাতিদের কালচার, এই কালচারগুলা এগুলাকে আমি মহব্বত করার কারণে আমার শরীয়তকে আমার দিনকে আমি তাদের স্টাইলে মানতে পছন্দ করি, কারণ আমি তাদেরকে মহব্বত করি।
বড় হবে।
আমি খ্রিস্টানদেরকে মহব্বত করি, এই জন্য খ্রিস্টানরা কেক কাটে জন্ম তারিখ পালন করে। আমার নবীর জন্ম তারিখ আমিও পালন করবো, আমিও জন্ম এরকম মিছিল করবো, কারণ এদেরকে মহব্বত করি।
আমার সারা পুকুরে ছিটিয়ে দিতেছি,
তো এদের মহব্বতের কারণে আমি আমার নবীর জন্ম তারিখটা এদের স্টাইলে পালন করবো।
সারা পুকুরে ছিটিয়ে দিতেছি। দেখেন
এটা হইল।
এনেছি গোল্ড। কিছুদিন পরে আমি এটার ফলাফল পেয়ে যাব।
আর আমি যদি শরীয়তকে মহব্বত করতাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মনোনীত বিধান মতো মহব্বত করতাম, তাইলে আল্লাহ যেভাবে বলতেন সেভাবে আমি পালন করতাম।
আপনারা এটা ব্যবহার করতে পারবেন পুকুরের মধ্যে। এটা শুধু পুকুরের মধ্যে নয়, আপনি বিভিন্ন সবজিতে,
তো আমি অন্যদের তরিকায় কেন পালন করতে চাই? কারণ ওদেরকে আমি মহব্বত করি, যার কারণে এই সমস্যাটা। এজন্য
এটা শুধু এটা শুধু পুকুরে নয়, আপনি বিভিন্ন সবজির মধ্যে এইটা ব্যবহার করতে পারবেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআন আমাদের যে নির্দেশনা দেয় সেভাবে আমরা এরকম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের খুশি হব, অন্যভাবে না।
আপনার সবজি বা ধানের ক্ষেত্রে যদি এই ভিটামিনটা ব্যবহার করেন, আপনার তিরিশ থেকে সত্তর ভাগ পর্যন্ত ফলন বাড়বে। আমি কিছু ছিটিয়ে, আমার এখানে চাল কুমড়া আছে, আমি ছিটিয়ে দিতে পারি, এই যে এগুলো ছিটিয়ে দিতে পারবেন, সমস্যা নেই।
কারণ বেদাত যদি আমি করি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ হিসাবে বিভিন্ন বেদাতে মানুষ লিপ্ত হয়। এই বেদাতগুলোর মাধ্যমে মানুষের দিন বদলে যায়, মানুষের শরীয়ত বদলে যায়। মানুষ প্রথমে একটা বেদাত শুরু করে ভালো নিয়তে, পরবর্তীতে এটা বিকৃত হইতে হইতে পরবর্তী প্রজন্মে গিয়া সেটা আলাদা একটা ধর্মে রূপান্তরিত হয়ে যায়। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার উম্মত ওনাকে খুব বেশি মহব্বত করতেন, এক পর্যায়ে মহব্বত। ওনার মৃত্যুর পরে
এভাবে ছিটিয়ে, এটার নিয়ম হলো যদি সবজিতে দেন আপনি মেশিনের মাধ্যমে দেওয়ার নিয়ম, কিন্তু আমার এখন মেশিনে দেওয়ার সময় নাই, তার কারণে আমি এভাবে ছিটিয়ে দিতেছি।
কষ্টের মধ্যে দিন পার করতেছেন, ওনাদের হৃদয় একদম চুরমার। এদের কষ্ট দেখে একজন এসে বলল যে আমি তোমাদের জন্য তোমাদের নবীর একটা ছবি অঙ্কন করে দিই, হুবহু একদম ইব্রাহিম আলাইহিস সালাম, তো তোমরা এই ছবি দেখে তোমাদের ভিতরে কষ্টটা কিছুটা লাঘব হবে। তো সে একদম হুবহু ইব্রাহিম আলাইহিস সালামের একটা ছবি অঙ্কন করে দিল, আর উম্মত এটাকে দেখে তাদের নয়ন জুড়াইল, তাদের দিল একদম শান্ত করলো। এইভাবে চলতে থাকে। যখন তাদের প্রজন্ম শেষ হয়ে গেছে, পরবর্তী প্রজন্ম আসলো, এরা এসে দেখলো যে ছবি দেখে
পুকুরের মধ্যে তার কালারটাই ইয়ে হয়ে গেছে, ভিন্ন রকম একটা কালার হয়ে গেছে।
নয়ন জুড়াইল। তারা মনে করলো যে এই ছবিটা তো নষ্ট হয়ে যাইতেছে, এই হুবহু আকৃতিতে আমরা একটা মূর্তি পালন বানায় নিই।
এটা দেওয়ার পরে
তো তারা একটা ইব্রাহিম আলাইহিস সালামের আকৃতি দিয়া একদম মূর্তি বানাইল। মূর্তির ইবাদত তারা করতো না, মূর্তিকে তারা মহব্বতের কারণে সম্মান করতো। এইভাবে চলতেছে। যখন এই প্রজন্ম চলে গেল, পরবর্তী আরেকটা প্রজন্ম আসলো, তখন ওই প্রজন্ম তো জানে না তাদের বাপদাদারা এটাকে ওনাকে সম্মান করত।
এই আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। প্রায় আট ফুট পানি আমি দুইশো মিলি দিতেছি। নিয়ম হলো আরও একটু বেশি বাড়াই দেওয়ার, কিন্তু আমার কাছে সেই ছোটো এম এল এর বোতল নাই, যার কারণে আমি দুইশো মিলি দিতেছি। বাকিগুলো আমি কিছু রয়েছে, এটা আমি সবজির মাঝে ছিটিয়ে দিব। সবজির ক্ষেত্রে আপনার তিরিশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত আপনার ফলন বাড়াইবে। ফুল ফল ফুল ফল জোড়া রোদ পড়বে। আমি এগুলো ছিটিয়ে দিয়ে দিব।
তারা এই নিদর্শনগুলো ইবাদত করা শুরু করল। শুরু হইল। এর পরবর্তীতে কত নবী রাসূল আসলেন।